আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আহ, আপনি ব্লগিং করেন না ইউটিউবে?
হ্যাঁ
হ্যাঁ, আমি দেখছি আপনার ব্লগ।
হ্যাঁ আচ্ছা, না অন্যদিকে ছিলাম পরে স্যার, thank you.
হ্যাঁ, ঠিক আছে, ব্যস্ত মানে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমি আপনার সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আমেরিকার মতন দেশে আমরা থাকি। হ্যাঁ, আসলে এটা একটা মুসলিম দেশ না, এটা বিধর্মী একটা দেশ। সো এদেশে আমাদের করণীয় কি? এদেশে করণীয় কি শুধু ডলার কামানো নাকি আল্লাহর হুকুমও পালন করা? তো সেটা আমি আজকে আপনাদের সাথে তুলে ধরি। আমেরিকাতে আমি গত চার বছর আগে আসছিলাম। আসার পরে আমি তিন মাস মাত্র মানুষের দোকানে জব করছিলাম। তারপর থেকে আমি আর কাজ করি নাই, কারণ পরের কাজে অনেক ঝামেলা। কেন করি নাই? কারণ প্রতিটা মানুষের যে মানে কর্মচারী, মানে আমি যখন কর্মচারী ছিলাম আমার মালিক ছিল, মালিক যেটা বলতো সেটা আমাকে শুনতে হইতো। সো মালিকের আন্ডারে কাজ করলে আপনি আসলে নিজের ইচ্ছা মতো কিছুই করতে পারবেন না। সো এখন বলাই যায় আমার কাজের কোনো মালিক নেই, আমার শুধু কোম্পানি আছে। সো আমার কোম্পানির সাথে আমার যোগাযোগ কিভাবে হয়? সব হয় অনলাইনে এবং ফোনে, চ্যাটিংও করতে পারেন, কলও করতে পারেন। সো দেখেন, আমরা যে এখানে কাজ করি, এরকম সুন্দর একটা কাজ আমি যে বিদেশে আসার পর যে করতে পারবো আমি জীবনে কল্পনা করি নাই। মানে নিজের কাজ নিজে করব এবং ডলার মেক করব, তাও দোকানে যারা কাজ করে তাদের চাইতে তিন ডাবল চার ডাবল টাকা মেক করা যায় যদি আপনি পরিশ্রম করেন। দেখেন, এত সুন্দর একটা কাজ করার পরও আমরা কেন নামাজ পড়তে পারি না? নামাজের জন্য কি কাজ করতে পারি না, না কাজের জন্য নামাজ পড়তে পারি না? মেন কথা হচ্ছে কি, ডলারের জন্য আমরা কেউ নামাজ পড়তে পারি না, হয়তো বা কেউ স্বীকার করুক বা না করুক। আমি অনেস্টলি স্পিকিং, দেখেন আমি দুইটা ডেলিভারি এখন ধরছি আঠাইশ ডলার। আমি এর আগে তিন ঘন্টা কাজ করছি, আলহামদুলিল্লাহ আমি already hundred fifty dollar make করে ফেলছি। এখন এই দুইটা ডেলিভারি আছে আমার কাছে আঠাইশ ডলার। সো আমি এই দুইটা ডেলিভারি ধরার আগে আমি বাসা থেকে আসরের নামাজটা পড়ে আসছি, তখন আমার কাছে কিন্তু ডেলিভারি ছিল। আমি কেয়ার করি না ডেলিভারিটা যে কাস্টমারকে এখন আমার দিতেই হবে। আমি দশ মিনিট লেট করে দিই, হয়তো আমার দু এক পয়েন্ট কমবো, আমার অ্যাকাউন্ট তো আর ক্লোজ করে দিব না, তাই না? সো দুনিয়াতে আমরা আসছি কিন্তু আল্লাহ আমাদের জাস্ট পরীক্ষা করার জন্য পাঠাইছে, এই ডলার মেক করার জন্য আর আমেরিকাতে আসার জন্য আমার আমাদেরকে আল্লাহ পাঠায় নাই। সো আমি যে আঠাইশ ডলারের ডেলিভারি দুইটা পাইছি, একটা পিক আপ করছি, এখন আরেকটা পিক আপ করবো, দেখি রেস্টুরেন্টে ফুড এটা রেডি আছে কিনা।
এই যে আরেকটা delivery. Excuse me Daniel R, thank you. So এই যে দুইটা ডেলিভারি আঠাশ ডলার আমি পেয়ে গেছি। সো এখন বলতে পারেন দোকানে যারা জব করে তারা কত টাকা বেতন পায়? এখন তারা বেতন পায় কত? তারা টেন ডলার, ইলেভেন ডলার, সর্বোচ্চ বারো ডলার ঘন্টায় পায়। আর এই দুইটা ডেলিভারি পিক আপ করতে আমার সময় লাগছে ছয় মিনিট, আর এই ডেলিভারি দুইটা দিতে লাগবে আমার ধরেন আরও বিশ থেকে পঁচিশ মিনিট, তার মানে আধা ঘন্টা ধরতে পারেন আমি আঠাশ ডলার মেক করে ফেলছি। তারপরেও যদি ডেলিভারি যদি দিয়ে দেই, আমার ভাগ্য ভালো হইলে আমি আরও পাবো ডেলিভারি। সো আলহামদুলিল্লাহ এখন আমার অজু আছে। এখন বাজে সাতটা পঞ্চাশ, ঠিক নিউ ইয়র্ক সিটিতে মাগরিব নামাজ অনুষ্ঠিত হয় এখন আটটা ত্রিশে। আপনি নিউ ইয়র্কে যে কোনো জায়গায় থাকেন না কেন, আমি যে এরিয়াতে থাকি, ব্রুকলিন বলেন, কুইন্স বলেন, জামাইকা বলেন, ফ্লাশিং বলেন, এখন সব জায়গায় মসজিদ আছে। আপনি চাইলে যে কোনো জায়গায় নামাজ পড়ে ফেলতে পারেন, যদি আপনার ওই মানে ইন্টেনশনটা থাকে। না আপনি নামাজ পড়লে কি আপনি ডলার কম কামাই নিলেন? না, এটা সম্পূর্ণ ভুল। আপনি নামাজ পড়লে ডলার আরও বেশি কামাইতে পারবেন। আমি চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। সো দুইটা ব্যাগ আমি খাবার আমার ব্যাগের ভিতরে নিয়ে নিছি। আর প্রথম রাইডটা দিতে আমার আর মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবো, তারপর আমি ফুডটা হ্যান্ড ওভার করে দেবো কাস্টমারকে। আর আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে কি, আপনি যত তাড়াতাড়ি ডেলিভারি করতে পারবেন কোম্পানি আপনাকে আরেকটা অফার দিব। হয়তো বা এই ডেলিভারি দেওয়ার পর আমাকে অফার নাও দিতে পারে, আমার ওয়েট করতে হইব। তো আপনারা যে দেখেন আমি যে ডেলিভারি করি, কাজটা কিন্তু অনেক সহজ মনে হয়। অতটা সহজ মনে করেন, এতটা সহজ না। আসলে প্রতিটা কাজেই পরিশ্রম আছে, বাট এই কাজটা আজকে আমি চার বছর করতে করতে আমার কাছে পানি ভাত হয়ে গেছে। আমার কাছে কোনো কষ্ট লাগে না। হয়তোবা যখন গরম, অনেক গরম, অনেক শীত, তখন আমার কাছে ফিল হয় অনেক কষ্ট। এছাড়া আমার কাছে আর কষ্ট মনে হইতাছে না। আর আজকের যে ওয়েদার, ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখি এই ডেলিভারিটাতে আমি কত টাকা পাই। সো এই যে আমি আসছি কাস্টমারের বাসায়, আর আমি এখন যেখানে আসছি এটা হচ্ছে উইলিয়াম বার, উইলিয়ামস বার। হ্যাঁ দেখি। আর এখানকার রাস্তাঘাটগুলো আমার কাছে একটু আনিজি আনিজি লাগে। কেন? এখানে প্রতিটা জায়গাতে দেখছেন মানে লাইক এরকম রং টং করেন না থাকে, মানে এইসব জায়গা আমার একবারই পছন্দ না, অসহ্য লাগে। তো আমি ফার্স্টে যে ডেলিভারিটা পিক করছিলাম এটা হচ্ছে প্রথম কাস্টমার। দেখি এই ডেলিভারিটা আমি এখন ডান করে দিব। মেক শিওর কাস্টমারের বাসা এটা কিনা দেখতে হবে যে two sixty nine, two sixty nine apartment আছে টু ডি, টু ডি। আমি কলিং বেল টিপ দিই, দেখি সে এই তো দরজা সে আনলক করে দিছে। আর ভিতরে কি ভুতুরে ভুতুরে লাগে দেখছেন, ব্রুকলিন অধিকাংশ জায়গায় কিন্তু এরকম ভুতুরে ভুতুরে। কই যাম এবার? সিঁড়ি দিয়ে উইটা যাই, লিফট খোঁজার দরকার নেই।
আরেক তলা। এই সিঁড়ি ছোটো ছোটো, এগুলো nothing. S A E D এদিকে এটা ডি। সে আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিছে তার দরজার সামনে রেখে ছবি তুলা দিতে, তো আমি ছবি তুলা দিছি। আর এই ডেলিভারিটা মার্ক করে দিলাম। আর দেখি এই ডেলিভারিটাতে আমি কত পাইছি। এটাতে পাইছি দশ ডলার, তার মানে ওই ডেলিভারিটা আঠারো ডলার। সো ফার্স্ট আমি যে ডেলিভারিটা দিছি ওটাতে পাইছি টেন ডলার্স, আর এই ডেলিভারিটা দুটো আঠাইশ ডলার ছিল, তো তো এখন এটা হচ্ছে আঠারো ডলার। দেখি এটাতে আমার কয় মিনিট সময় লাগবো। সো এটা দেখা যাচ্ছে পনেরো মিনিট, পনেরো মিনিটে আমি আরও আঠারো ডলার পাবো। তো এই ডেলিভারিটা কমপ্লিট করার পরও আপনাদেরকে আমি দেখাইতেছি। সো আপনি ডেলিভারি যে করবেন, মেক সেন্স, আপনি আল্লাহর হুকুম যদি পালন করেন, নেভার এবার আপনি যে টাকা কম কামাইবেন তা না, আপনি টাকা আর অনেক বেশি কামাইতে পারবেন। বিলিভ মি, বিলিভ মি, বিশ্বাস করেন। আল্লাহ কিন্তু আমাকে আমেরিকাতে পাঠাইছে ডলার কামানো লেগে না। হ্যাঁ, আপনি আপনার ধর্মেরও দাওয়াত দিবেন, নামাজ পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন, তারপরে টাকা কামাইবেন। আপনার ইন্টেনশনটা যদি শুধু ডলার কামানোর ভিতরেই থাকে তাহলে জীবন তেজপাতা, জীবন শেষ। হয়তো অনেক টাকা পাইবেন, টাকা রাখতে পারবেন না পকেটে এক টাকাও, টাকায় কোনো বরকত হইব না, কিচ্ছু হইব না। টাকা কামাইবেন অনেক টাকা, কিন্তু বরকত পাইবেন না এক টাকাও। সো আল্লাহর কাজগুলো পইরা কইরা যদি আপনি নামাজ পইরা যদি টাকা মেক করেন, দেখবেন একশো ডলারের ভিতরে আল্লাহ আপনার বরকত দিয়ে দিছে। আর আমি যে নেভিগেশনটা ইউজ করি এটা হচ্ছে আপনার ওয়েজ, ওয়েজ আপনার ক্যামেরা, স্পিড ক্যামেরা বলেন, রেড লাইট ক্যামেরা বলেন, আপনার বাইকের স্পিড কত আছে আপনি সব দেখতে পারবেন। আর যদি বেশি স্পিডিং করেন, যেখানে ক্যামেরা আছে, সাথে সাথে আপনাকে একটা ছবি তুলে ফেলবো। কিভাবে জানেন তো? ওই যে লেখা আছে city speed limit twenty five photo, হ্যাঁ, আপনার সাথে সাথে যে সামনে একটা ক্যামেরা আছে, এই যে ক্যামেরা আমার এখানে দেখাইতাছে, এই ক্যামেরাটা দিয়ে সাথে সাথে আপনার পিছনে যে প্লেটটা আছে প্লেটটা ছবি তুলে ফেলবো। আর বাসায় একটা মিষ্টির ঠোঙ্গা যাবো পঞ্চান্ন পঞ্চাশ ডলারের, এটা আপনার অন টাইমে পে করে দিতে হবে। তো বি কেয়ারফুল, আপনারা যারা স্পিডিং করেন স্পিডিং সাবধান। আর নিউ ইয়র্কে ডেলিভারি করা অনেক ইজি, বাট আপনি যদি ইজি কইরা নিতে পারেন, আর আপনি জানেন না কিছু, আপনি কিছুই পারবেন না। কারণ যে রাস্তাগুলো আমি, এই রাস্তাগুলো কিন্তু সব চিনা আমার। আমি গত চার বছর আগে আমি ব্রুকলিনে জব করতাম, এখন আমি ব্রুকলিনে আর কাজ করি না, এখন আমি অন্য রিজনে কাজ করি। সো আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি।
আপনি যখন প্রতিটা রাস্তা মুখস্থ করতে পারবেন, কোন কোন রাস্তার পরে কোন দোকানটা, কত স্ট্রিটের পর কোন দোকানটা, তাহলে আপনি ডেলিভারি তাড়াতাড়ি করতে পারবেন এবং টাকা খুব তাড়াতাড়ি মেক করতে পারবেন। আর কয়দিন ধরে পুলিশের টিকিট দিতে দিতে আমার বইরা দিতেছে, কেন জানি না। পুলিশের দলই আমার কয় এইটা না এইটা, এইটা না এইটা, স্পিডিং বেশি করছি। কারণ পুলিশ দলে পে করতেই হইব, কিচ্ছু করার নেই। ওই মাঝে মাঝে রাস্তায় কাজ করতে হইলে পুলিশের ধরা খাইতে হইব, পে করতে হইব। আর এই জায়গার রাস্তাগুলো অনেক নীরব, কেন? এটা হচ্ছে কলকারখানা এরিয়া আমাদের দেশে যেটা বলে, এখানে ফ্যাক্টরি, তারপর হচ্ছে গ্রেস, এগুলা। এই জায়গাটা দিন মানে সকাল টাইমে অনেক বেশি বিজি থাকে, আর এখন বাজে আটটা, এই টাইমে সব কিছু বন্ধ হয়ে গেছে, সে কারণে রাস্তাগুলো এত ফাঁকা। আর আমি এই ম্যাপটা ইউজ করার মানে হইতেছে কি, কারণ আমি কিন্তু বাইক অনেক জোরে চালাই, যখন ক্যামেরা দেখি তখন বাইক স্লো করে দেই, আর যখন ক্যামেরা থাকে না তখন কিন্তু অনেক জোরে জোরে চালাই। সো এখানে স্টপ সাইন, আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টপ সাইনে স্টপ করতে হইব, না হয় আপনাকে সাথে সাথে পুলিশের ধরলে, পুলিশ সবসময় ধরে না, একবার ধরে, একবার ধরলে তিনবার তিনটা চারটা ধরা দেয় টিকিট। আর এখানে প্রতিটা জায়গায় স্টপ সাইন, আমার মানতেই হইবে এগুলা। এখানে যে আগে আসবো সে আগে যাইব। আমি আপনাদের সবাইকে একটা উদ্দেশ্য করে বলবো, আমেরিকাতে নিউ ইয়র্কে যারা থাকেন, মানে আমার মতন কাজ যারা করেন আর উবারে যারা ড্রাইভিং করেন, এই দুইটা কাজের হয়তো বা কষ্ট, এই দুইটা কাজের মতন শান্তির কাজ আমি আমেরিকার বুকে আর কোনো কাজ দেখি নাই। ইভেন বেটার দেন পুলিশের চাকরি, পুলিশের চাকরির চাইতেও এই কাজগুলো আরও সহজ। মানে পুলিশের তো একবার অন টাইমে আপনার আট ঘন্টা আট ঘন্টা ডিউটি করতে হয়। সো আপনার এই কাজটা আপনি যত খুশি তত রেস্ট করতে পারবেন। আমি সকালে একবার কাজে বের হয়েছিলাম দুপুর দিক লাইক বারোটার দিকে, তখন আমাকে অনলাইন থেকে বের করে দিছে, মানে ডেলিভারি ছিল না, অনেক স্লো ছিল, বের করে দিছে, আমি বাসায় চলে গেছি। তো তার ফাঁকে আমি আসরে জোহরের নামাজটা মসজিদে পড়ছিলাম জামাতে, আলহামদুলিল্লাহ। কিন্তু আসরের নামাজটা আমার বাসায় গিয়ে পড়তে হয়েছে, তখন আমার ব্যাগে ডেলিভারিগুলো ছিল, কারণ আমি কুইন্স থেকে ব্রুকলিন আসছি। আমি যদি এখানে আইসা পড়ি, আর ব্রুকলিনে মসজিদের সংখ্যা অনেক কম, কিন্তু আমাদের কুইন্সে অনেক বেশি মসজিদ। তো এই কারণে আমি এই জায়গাটা একটু লাইক কম করি, কারণ এখানে সার্চ দিলে আসলে মসজিদ পাওয়া যায় না, অনেক দূরে দূরে। আর আমার আমি যেখানে থাকি কুইন্সে, সেখানে তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট পর পর মসজিদ। আর আমি যে এলাকায় থাকি সে এলাকায় আপনার পাঁচ মাইলের ভিতরে তিরিশটা প্লাস মসজিদ আছে, তিরিশ প্লাস, মানে তিরিশটা তো মনে কম বলছে, আরও বেশি হবে মসজিদ। সো আমি আপনাদের সবাইকে বলবো, কাজের ফাঁকে আপনি দশ মিনিট পনেরো মিনিট সময় নেন। বা মুসলমান মানুষ, আমাদের সব দায়িত্ব আমাদের পালন করতে হবে, আল্লাহর হুকুম যেটা দিছে আমাদের পালন করতে হবে। নামাজ পড়তে দশ মিনিট পনেরো মিনিট সময় লাগে, নামাজ পড়তে কিন্তু ঘন্টার পর ঘন্টা লাগে না। এই যে আমি ডেলিভারি করি, অনেক সময় রেস্টুরেন্ট আমাকে বলে টোয়েন্টি মিনিট থার্টি মিনিট, হ্যাঁ আমাকে ওয়েট করতে হয়।
দোকানদার কি বলে, তুই যদি ফুড নিলে নে, ওয়েট কর, নাহলে কাইটটা দে, আরেকটা ড্রাইভারে নিব। তখন তো মুখের ভাষার কিছু করার নেই। তা আপনি আল্লাহর জন্য কি পনেরো মিনিট রাস্তায় ব্যয় করতে পারবেন না? আপনি পনেরো মিনিট নামাজ পড়েন, দশ পনেরো মিনিট লাগে নামাজ পড়তে, নামাজ পড়েন। আসরের নামাজ পড়তে দশ মিনিটও লাগে না, নামাজটা পড়ে ফেলেন। পাঁচ ওয়াক্ত নামাজ সর্ব পঞ্চাশ মিনিট সময়ও লাগে না। আপনি চব্বিশ ঘন্টার ভিতরে এক ঘন্টা নামাজের জন্য ব্যয় করেন। তো এই যে আমি সেকেন্ড ডেলিভারি নিয়ে চলে আসছি আমার কাস্টমারের বাসায়। দেখি, কিন্তু আমি যে সার্চ দিই না মাঝে মাঝে, তখন আমাকে দেখায় ওইটা হচ্ছে গাড়ি। যেহেতু আমি বাইক চালাই, বাইকে কিন্তু খুব তাড়াতাড়ি আসা যায় কাস্টমারের বাসায়, অত সময় লাগে না। কেন? বাইকে খুব স্পিডে ডেলিভারি করা যায়। আর কালকে বৃষ্টির ভিতরে ভিজে আমার অবস্থা কেরাসিন হয়ে গেছিলো, আর আমার ক্যামেরা তো মন চাচ্ছিল না। Hi Daniel, can I take photo?
Yes. Sure.
No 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 photo, so have to deliver, that's it.
Okay.
Have a good night. ডেলিভারিটাতে কত পাইছি? এই যে আঠারো ডলার, নয় ডলার দিছে টিপস আমাকে। তো ডেলিভারি তো এটা দিছি, এখন কিন্তু আমাকে দেখছেন আমি যেখানে কাজ করি ওইখান থেকে আরেক জায়গায় পাঠাই দিছে। এখন আমি দেখি আমার ভাগ্য ভালো হইলে আমি ডেলিভারি পাবো, আর যদি ভাগ্য খারাপ হয়, ভাগ্য খারাপ বলতে কি ভাগ্য ভালো আলহামদুলিল্লাহ, যদি আমার কিসমতে থাকে আরও মেক করতে পারবো, এখানে টাকা মেক করতে পারবো, আর না হয় আমাকে আউট করে দেবো অনলাইন থেকে, এই আর কিছু করার নেই। দেখি ওয়েট করি, যদি কিসমতে থাকে কেউ ঠেকা রাখতে পারবো না। সো এই যে আমার এখানে একটা ডেলিভারি চলে আসছে টেন ডলার্স, এক মাইল, এক মাইল। দেখছেন আল্লাহ রিজিকে রাখলে কেউ ঠেকায় রাখতে পারে না, এটা বাস্তব। দেখি এখান থেকে দুইটা গিয়ে পিক আপ করি, ফুডটা যদি রেডি হয় তো ভাগ্য ভালো, আর রেডি না হইলে তো অবস্থা খারাপ। দেখি আগে আগে যাই। টেন ডলার এক মাইল, যদি রেডি হয় সময় লাগবে চার মিনিট টেন ডলার ইনকাম করতে। রেডি হইতাছে, যে প্যাকেট করতেছে, দেখি ওয়েট করি। Five six zero, yes, thank you. So এখানে প্রতিটা রেস্টুরেন্টে থাকে নাম, আর ম্যাকডোনাল্ডসে থাকে কোড নাম্বার, অর্ডার নাম্বার। আপনি লাস্ট তিনটা ডিজিট মিলাই নেবেন এখানে, five zero five six zero. So got order leaving. Got order মানে বোঝায় আপনি রেস্টুরেন্ট থেকে খাবারটা বুঝা পাইছেন, are living আপনি রেস্টুরেন্ট ছাইরা দিছেন। এখন ফুডটা ব্যাগের ভিতরে এভাবে নিয়ে নেবো, আর নিয়ে কাস্টমারের বাসায় চলে যাব। এটার ভিতরে টেন ডলার পাইছি, কোম্পানি আমাকে দিছে সিক্স ডলার্স, আর কাস্টমার আমাকে টিপস দিছে টেন ডলার, ফোর ডলার, তো টোটাল হয়েছে টেন ডলার।
দেখি কয় মিনিট দেখায়, সাত মিনিট দেখায়, আমার লাগবে তিন মিনিট মাত্র। সো ডেলিভারিটাতে দেখা যায় সাত মিনিট, তিরিশ সেকেন্ড বাইক চালাইতে না চালাইতেই পাঁচ মিনিটে আইসা পড়ছে। সো এখন আর কয় মিনিট লাগবো? দুই তিন মিনিট, দুই মিনিট আর দুই মিনিট, দুই মিনিট। আর এরকম চিপা চাপা দিয়ে খালি দৌড়াইবেন যদি বাইক দিয়ে ডেলিভারি করে আমার মতন। আর গাড়ি হলে কিন্তু এই সুবিধাগুলো ভোগ করতে পারতেন না, গাড়িতে তো আর চিপা চাপাতে দৌড়াইতেও পারবেন না। আমি যে বাইক দিয়ে ডেলিভারি করি, বাইক দিয়ে ডেলিভারি দিই ষাটটা আর গাড়ি দিয়ে দিই তিনটা এক সমান। তো ষাটটা ডেলিভারি আর তিনটা কই, ডাবল ডাবল টাকা ডাবল সব। এই যে কয়দিন আগে কি করছি আমি, এরকম রেড লাইট আসছিল, চিপা দিয়ে রেড লাইট মাইরা দিছি, আর পুলিশের গাড়িও একটা চিপাতে করতে জানি বাড়িছে, বাইরে আমার পিছে পিছে দৌড়ায় আয় আমারে কয় বাইক থামা, থামায় কয় চাবি দে, চাবিটা নিল, পরে কয় লাইসেন্স দে। আমি কই, কি হয়েছে? কয় তুই রেড লাইট মারছ। আমি তো রেড লাইট মারছি, আমি মনে মনে কই তোর মন পুলিশ পুলিশ, তিনটা টিকিট ধরা দিছে ছয়শো ডলারের, কি আর করবো, কিচ্ছু করার নেই, পুলিশের দলের সর্বনাশ। এখন আর রেড লাইট মারি না, প্রায় কয় মাস, তিন মাস হয়ে গেছে আর রেড লাইট মারি না। রেড লাইট মারা হারাম হারাম হারাম। এই যে আমি আইসা পড়ছি কাস্টমারের বাসায়। আর এখন তো সন্ধ্যার টাইম না, সন্ধ্যার টাইমে কিন্তু ডেলিভারি অনেক বেশি সুপার বিজি। এটা হচ্ছে রাশ আওয়ার, এই টাইমে কিন্তু ডেলিভারি অনেক বেশি বিজি থাকে। সো আমি যে চার পাঁচ মিনিট যে মেক করলাম ten dollar. Hi Stephanie H, yes, can I take photo? Have a good evening. Hmm so ডেলিভারিটা দিয়ে দিছি, এটা দেওয়ার সাথে সাথে যে সোয়াইপ ডেলিভার, সো আমি যে টেন ডলার পেয়ে গেছি। এবার চিন্তা করেন আপনি আমেরিকাতে এমন কোনো রেস্টুরেন্টে জব করে পাইবেন দশ মিনিটে দশ ডলার বেতন পাইবেন? জীবনও পাইবেন না, জীবনও পাইবেন না। এখানে যারা পুলিশের চাকরি করে তাদের বেতনও মনে হয় পঁচিশ থেকে তিরিশ ডলার সামথিং। সো এই যে আমি ডেলিভারিটা দিয়ে দিছি টেন ডলার, দেখছেন এর আগে একটা কত আটটা চাইরে দিছি একটা, একটা আটটা উনিশে। তো আরেকটা ডেলিভারি আসছে এগারো ডলারের, এটা আমি পিক আপ করতে যাবো। সো আইসি এখন কুই এগারো ডলারের ডেলিভারি পিক আপ করতে। দেখি এই ডেলিভারিটা রাইখা সামনে যদি মসজিদ পাই মাগরিব নামাজ পড়তে দেবো দৌড়। আল্লাহ আল্লাহ করে খালি রেডিটা হইলেই হইব। Hi Peter, how long? Ten minute? দশ মিনিট লাগবে এই ফুড বানাইতে। এই তিনটা ডেলিভারি যে পিক আপ করলাম, কোনো রেস্টুরেন্টে এক মিনিটও লেট করিনি। এখন এই ডেলিভারিটা নিতে এসেছি, এখন লাগবো টেন মিনিট। এখন কী করবো দেখি আশেপাশে কোনো মসজিদ পাই কি না।
এখানে মসজিদ নাই আসলে অত, দেখছেন কত দূরে দূরে, অনেক দূরে দূরে মসজিদ। ওই যে এখানে একটা আছে আলবেনিয়ান আমেরিকান মসজিদ, তো এটার ভিতরে পড়তে পারবো। দেখি ফুডটা নিয়ে আলি, ফুড নিতে নিতে তিরিশ হয়ে যাবো, আর নামাজ তো পঁয়ত্রিশে পাবো। তো আমি গো তো এই যে ডেলিভারি রেডি, এখানে রেডি ফর পিক আপ দিয়ে দিছে।
Yeah, and the tacos and the alto burger and two burritos.
Thank you, buenas noches amigo.
Yeah, you're welcome. Okay, buenas noches.
আজান দিয়া দিছে, আটটা বত্রিশে আজান দিয়া দিছে। জানি না নামাজ জামাতেও পড়তে পারবো না মনে হয়, একলা একলা গিয়া পড়তে হবে, কিচ্ছু করার নেই। দশ মিনিট খাইয়া দিল এদিকে আর কেমন হইব। আল্লাহর নাম লইয়া যাই। আরাবিয়ান মসজিদে অনেক সময় দেখা গেছে আজানের পরে পরে অনেক মসজিদে দাঁড়ায়, অনেক মসজিদে দশ মিনিট পরে জামাতে খাড়ায়। এবার জানি না এই মসজিদে কয় মিনিট পরে খাড়াইবে। এলিয়ট এভিনিউ এদিকটা দৌড় দিমু ডাইরেক্ট, এদিকটা গেলে তাড়াতাড়ি হইবে। এই যে রং ওয়েতে যে আমি ঢুকে এদিকে আইছি, এটা কিন্তু আশা করবো একবারে ইলিগেল। আর এই হচ্ছে খ্রিস্টান গো কবর, এই সাইডে দোনো সাইডে খ্রিস্টানদের কবর, কবরের মাঝখান দিয়ে রাস্তা। সো বললাম না এখন সন্ধ্যা টাইমে ডেলিভারি অনেক বেশি বিজি, কাছে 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 কি সুন্দর ডেলিভারি দিতেছে টেন ডলার করে। আর আজান শেষ হয়েছে মাত্র, আর আমি এখন আসছি কাস্টমারের বাসায়। এখান থেকে মসজিদে যেতে কতক্ষণ লাগবে জানি না, সার্চ দিতে হইব। দেখছি কাস্টমারের বাসা থেকে মসজিদে যেতে বেশি সময় লাগবে না, হয়তো পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। তো আমার কাস্টমার চলে আসছে, দেখি আমার কি করে। Hi Peter, can I take photo?
Thanks very much. Yes. Uh, sure.
Have a good day.
You too.
হুম এখন যাই মসজিদে আল্লাহর নাম নিয়ে দেখি। সো এই মসজিদটা হচ্ছে আলবেনিয়ান, যাক আলহামদুলিল্লাহ ফাইনালি আসছি। আর এটা হচ্ছে মসজিদের পার্কিং লট, বাইকটা এখানে রাইখা দিই। আর এই জায়গাটা চিনি না জানি না, আমি আমার সেফটির জন্য আমার বাইকটার লকও করে দিই, তাহলে রিল্যাক্সে থাকতে পারবো। এবার জায়গা নামাজ মনে শেষ, আল্লাহ জানে। যাক পাইছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আহ, আপনি ব্লগিং করেন না ইউটিউবে?
হ্যাঁ
হ্যাঁ, আমি দেখছি আপনার ব্লগ, এই কারণেই করলাম।
হ্যাঁ আচ্ছা, না অন্যদিকে ছিলাম, পরে সার্চ দিয়ে দেখি কি আশেপাশে এই মসজিদটা আছে।
হ্যাঁ, ঠিক আছে, ব্যস্ত মানে হ্যাঁ? মসজিদ আছে, হ্যাঁ।
তারপরে দশ পনেরো মিনিট দেখাইছে, আমি আসছি ছয় মিনিটে, রেড লাইট সব মাইরা এসে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো, সুন্দর মসজিদ।
হ্যাঁ অনেক সুন্দর, আমি রোজার ভিতরে একবার আসছিলাম, আলবেনিয়ান না, আমি আরেকবার আসছিলাম।
হ্যাঁ, আলবেনিয়ান, হ্যাঁ।
ঠিক আছে ভাই, হ্যাঁ আল্লাহ হাফিজ।
ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ।
সো আলহামদুলিল্লাহ মসজিদটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাট আইসা এক রাকাত নামাজ পাইছি, আর নামাজ পড়া বের হইছে, আর বাঙালি এক ভাইয়ের সাথে দেখা, উনি একাই বাঙালি, মানুষ তত বেশি ছিল না, কয়জন সর্বোচ্চ মনে হয় দশ থেকে বারো জন ছিল। আর এই আরেকজন আছিল, সে উবারের কাজ করে, টিএলসি ড্রাইভার, মানে আফ্রিকান এক ভাই। তা আমি এখন আবার রেস্টুরেন্টে যাইতেছি ফুড পিক আপ করার জন্য। সো নামাজ পড়ে আসলাম, আর এক ভাইয়ের সাথে দেখা হইলো। সো আমি এখন বলি, তো এখান থেকে আমি যে লাস্ট ডেলিভারিটা দিছি, লাস্ট ডেলিভারি থেকে মসজিদে যেতে আমার সময় লাগছে ছয় থেকে সাত মিনিট, আর মসজিদ থেকে এখন এখানে আসছি তেরো মিনিট দেখাইছে, কিন্তু যে জোরে আসছি সময় লাগছে মাত্র কয় মিনিট, সাত মিনিট না আট মিনিট, টোটাল মিলে আমার ষোলো সতেরো মিনিট সময় দেওয়া হয়েছে। তো hello George, thank you, no drinks, okay. আমি আনঅ্যাভেলেবল করে দিয়েছিলাম যেন কোম্পানি আমাকে আর ডেলিভারি না মারতে পারে সে কারণে। সো এখন এই যে আমি ডেলিভারি নিয়ে নিছি। এখন কথা হইলো, আমি যদি নামাজ না পড়ে যদি রেস্টুরেন্টে আসতাম, হয়তো বা রেস্টুরেন্টে আমার পনেরো বিশ মিনিট সময় লাগতেও পারতো, বলা তো যায় না। তো নামাজ পড়ে আসছি, ফুড রেডি, এখন আমি কাস্টমারের বাসায় চলে যাই নিশ্চিন্তা। আমার আল্লাহর কাম হয়ে গেছে, এবার কাজ শুরু করে দিই। এখন আর কয় ঘন্টা, দুই ঘন্টার মতন কাজ করবো, এগারোটা বা সাড়ে এগারোটার দিকে বাসায় চলে যাব। আল্লাহ কোরআনে কি বলছে জানেন? আপনি যদি কোনো মালিকের অধীনে কাজ করেন, ওই কাজের জন্য যদি আপনার নামাজ মিস হয়ে যায়, ওই কাজ আপনার ছাইরা দেওয়া, মানে ছাইরা দেওয়া মানে আল্লাহ বলে দিচ্ছে আপনি কাজ ছাইরা দিয়ে ছাইরা দিবেন, মানে আপনি নামাজ পড়বেন আগে, পরে কাজ। কাজের লেগে যে নামাজ মিস দিবেন এরকম না। আর আপনার নামাজ এমন একটা জিনিস, আপনার জীবন বাঁচান যেমন ফরজ, নামাজ পড়াটা ততরূপ তেরকমই ফরজ। মানে আপনার জীবনের সাথে নামাজের তুলনা, মানে নামাজ তো নামাজের সাথে কোনো কিছু তুলনা হয় না।
এখন আপনি আমি ডলার কামাইতে পারি, বাট দিন শেষে আমাদের ওই তিন হাত নিচেই যাইতে হইব। গিয়ে কি হইব? সবার আগে হিসাব হইব নামাজের, নামাজ পড়ছত কিনা। না আমি এখানে ডলার কামাইলে কামাইব, যদি নামাজ না পড়ি আমি ডলারের পিছে দৌড়াই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ডলার মেক করতেছি না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিতেছে শুক্রিয়া। কিন্তু ভাই সবাইকে উদ্দেশ্য করে বলি, হয়তো বা কেউ মাইন্ড করবেন না, নামাজটা পড়া নিয়েন, আল্লাহর রহমত পাবেন। রাস্তাঘাটে কাজ করেন যারা, আল্লাহ হেফাজত করবো বিপদ আপদ থেকে। বিপদ আপদ কার কোন সময় কেউ বলা যায় না, কার কখন বিপদ চলে আসে কেউ বলতে পারে না। তো নামাজ পড়েন, আল্লাহ সব দিক থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। সো এই যে চলে আসছি কাস্টমারের বাসায়। ওরে সাতশো উনষাট মনে ওইটা কল দিই আগে, কল দিয়ে দেখি তার কি অবস্থা। কি ফুডটা মনে হয় মোটামুটি না এখনো গরম আছে, ঠান্ডা হয়নি, কারণ রেস্টুরেন্টের ভিতরে ছিল তো। আর আমি তো প্রায় পনেরো বিশ মিনিটের মতন লেট করে গেছি। কাস্টমারকে কল দিতে বলছি। এটা পঞ্চান্ন সাতান্ন, খালি গোলায় লেগে রে। এটাও তো সাতান্ন দেখায়, উনষাট কোনটা? কল দিই দূরও। তো কাস্টমার আসতেছে, কাকে দিয়া ছবি তুলে নিন। Hi, can I take photo?
Oh yeah,
Have a good night.
I think.
দেখাবে অনলাইন আছে, হ্যাঁ অনলাইন আছে। সো দেখছেন আমি ডেলিভারিটা কমপ্লিট করে দিলাম। তো কাস্টমার তো আমাকে কিছু বলি নাই লেট হয়েছে। যাক আমি ফুড দোকান থেকেও নিয়ে নেই, আমি not ready দিয়া মসজিদে চলে গেছিলাম। আর আমার এই চার ঘন্টা ইনকাম ছিল কত, এক চার ঘন্টা না সরি পাঁচ ঘন্টা, চারটা বাজে ঢুকছিলাম, পাঁচ ছয় সাত আট নয়, পাঁচ ঘন্টা একশো একাত্তর ডলার আলহামদুলিল্লাহ। আর দুই ঘন্টা কাজ করবো, তারপরে দেখি কি অবস্থা জানি না। আর রাত হয়ে গেলে তো ডেলিভারি স্লো হয়ে যায় অনেক সময়, আবার অনেক সময় অনেক বিজি হয়, বলতে পারি না। রিজিকের মালিক আল্লাহ। দেখি কি হয়, আর দুই ঘন্টা বাইরে থাকি, তারপরে বাসায় চলে যাব। তো আজকের মতন এই পর্যন্তই। যে উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা, ডলার সবাই কামাইতে পারি, বাট ভাই আপনারা সবাই নামাজ পড়ে নেবেন, নামাজ ছাড়া কোনো গতি নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।